হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ দশমীর সকালবেলা ঠাকুরকে সকালবেলা ঘুম থেকে তোলার নিয়মটা আজকে আপনাদের দেখাবো। একটা তামার পাত্রে জল একটু গরম করে দিতে হয়, তার উপরে দিতে হয় বেল কাঠি মানে দাঁতন হিসাবে, পাথরের বাটিতে দিতে হয় আখের গুড় আর একটুখানি আদা কুচি, আর একটা হাঁড়িতে দিতে হয় মুরকি আর নাড়ু। এটাই হয়েছিল সকালে ঠাকুরকে তোলার প্রথম কাজ। আজকে যেহেতু দশমী, ঠাকুর ঘরে সেরকম বিশেষ কিছু কাজ নেই, তাই রান্না বান্নার দিকটাই দেখতে এলাম। এখানে আজকে বাঁধাকপি হবে বলে বাঁধাকপি কাটা হচ্ছে, মাছ তো ধুয়ে রাখা আছে, আনারসের চাটনি হবে, আর সকালে হচ্ছে আলুর তরকারি আর মুড়ি জলখাবার। সবাই এত লুচি পরোটা খেতে খেতে আর খেতে পাচ্ছে না, তাই মুড়ি আলুর তরকারি জলখাবারে আজকে হয়েছে। বোঁদে থাকলে ভালো হতো, কিন্তু বোঁদেটা কেউ আনেনি। ওদিকে সবাই জলখাবার খাচ্ছে আর এদিকে কড়ায় মাছ ভাজা হচ্ছে। আজকে কিন্তু মাছ ভাত হবে। ঠাকুরকে বরণের আগে সবাই কিন্তু মানে বিশেষ করে এও স্ত্রী মানুষরা মাছ ভাত খেতেই হবে। আবার কিছুক্ষণ পরে ঠাকুর ঘরে এসেছি। আজকে শিবুদা মা দুর্গার এবং তার পরিবারের জন্য অনেক মিষ্টি এনেছে, অনেক অনেক, বলে বোঝাতে পারবো না কত মিষ্টি নিয়ে এসেছে। আপনারা শুধু খেয়াল করুন, মানু মানে আমার এক ননদ পাথরের থালায় বেশ সুন্দর করে মিষ্টিগুলো সাজিয়ে মাকে নিবেদন করার জন্য ব্যবস্থা করে দিচ্ছে। কত রকমের মিষ্টি দেখছেন। যেহেতু আজকে দশমী, মিষ্টি মুখের পালা, তাই মাকে প্রথম মিষ্টি মুখ করানো হবে। থালাটা সাজানোর পর দুর্দান্ত লাগছে। তার উপরে আর দুটো পান দিয়ে দেওয়া হয়েছে। মায়ের প্রত্যেকটা নৈবেদ্যের মধ্যে পান দিতে হয়, সেটাই করা হয়েছে। অপূর্ব লাগছে, অপূর্ব। আর অন্যদিকে সাজিয়ে দেওয়া হয়েছে কলা, চিঁড়ে, মুরকি, মিষ্টি দই, মানে দধিকর্মা হবে।
আভরণং প্রতিগৃহ্যতাং দুর্গে দুর্গে লক্ষ্মীশায়িদং শঙ্খাভরণং ওম হ্রিং দুর্গা
দশমীর দিন মনটা খারাপ হলেও হাসি মুখে মাকে বিদায় জানাতে হয়। আবার সামনে বছর মা আসবে হৈ হৈ করে আমাদের বাড়ি।
স্তোত্রং সমাপ্তম। ওম নমো সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসাধ্যি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
মাকে পেঁচিয়ে দে একটু, মাকে পেঁচিয়ে দে।
সর্বস্ব বুদ্ধিরূপেণ জগৎ সংস্থিতে স্বর্গাপবর্গদে
আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, যেহেতু মন্ত্রের সঙ্গে ওই বৃষ্টির আওয়াজটা ঢুকে গেল বলে একটু অসুবিধা হবে। এখন মায়ের মিষ্টি মুখের পালা চলছে। এরপরে হবে মায়ের পায়ে দুধে আলতা লাগানো, তারপরে হলুদ জলের মধ্যে দর্পণ দিয়ে হবে মায়ের বিসর্জনের পালা। আজকে বাড়ি শুদ্ধ সকলেই ঠাকুর ঘরে উপস্থিত, ছোট থেকে বড় প্রত্যেকের মন খারাপ। বাড়ির মেয়ে আজকে শ্বশুর বাড়ি চলে যাবে। আশা রাখি সামনে বছর আবার মা আসবেন হৈ হৈ করে আমাদের বাড়ি। বাইরে কিন্তু এখনো প্রচন্ড বৃষ্টি পড়ছে।
পরমেশ্বরী আবাহনং ন জানামি নৈব জানামি বিসর্জনং পূজং চৈব ন জানামি। বাসিনী ব্রহ্মচরী সমুৎপন্নং দশ দেবী মমন্তরম।
প্রত্যেকের মুখে একটাই কথা, আবার এসো মা রাজরানীর বেশে আমাদের ঘরে ঘর আলো করে। এবছরের মতন পুজো শেষ।
দশমীর দিন আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, একদম মা দুর্গা আজকে বাড়ি যাবে মানে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে। এখন যাচ্ছি গঙ্গা পুজো করাতে, আমাদের সঙ্গে চলুন গঙ্গা পুজো করতে।
সদল বলে সকলে বেরিয়ে পড়েছি ছাতা টাতা সব নিয়ে গঙ্গা পুজো করতে। সারা পুজোটা বৃষ্টি সেরকম হয়নি, মানে কোনো কাজে ব্যাঘাত ঘটায়নি। হঠাৎ করে দশমীর দিন কোথা থেকে যে বৃষ্টি উদয় হলো কে জানে। সে যাই হোক, সব কাজগুলো কিন্তু নিখুঁতভাবে আমাদের করতে হবে, তাই আমরা কোনো বাধা মানব না। আমরা সবাই মিলে চলে এসেছি গঙ্গা পুজো করতে। গঙ্গার ঘাটে যা যা নিয়ম আছে পুজোর সবটাই সম্পন্ন করব সুন্দর করে। মা আমাদের ঘরের মেয়ে, মাকে এই কটা দিন আমরা কাছে পাই, তাই সব নিয়মকানুন নিখুঁতভাবে করতে চাই। কিছু ভুল ত্রুটি হলে মনে মনে খুব দুঃখ হয় জানেন।
আমরা গঙ্গার ঘাটে এসে পৌঁছেছি। আজকে গঙ্গার জল একদম সুন্দর, প্রচন্ড বৃষ্টি হয়েছে এখানে, এখন একটু পিটপিট করে বৃষ্টি পড়ছে। গঙ্গার জলটা দেখাচ্ছি।
গঙ্গার জলটা একবার দেখুন, ঘোলা হলেও বেশ ভালো লাগছে দেখতে।
আমাদের এখানে মোমবাতি জ্বালানো খুব কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে, ধূপ জ্বালানো যাচ্ছে না, কারণ গঙ্গার ধার প্লাস প্রচণ্ড বৃষ্টি, হাওয়া দিচ্ছে, কি যে হবে কি জানি। এই দেখুন অবস্থাটা দেখুন, এখানে সবাই মিলে ধূপ বাতি জ্বালাচ্ছে, জানি না জ্বলবে কি না, কিভাবে জ্বালানো হবে।
এটা কি হচ্ছে বলুন তো? এক জোটে ধূপ মোমবাতি জ্বালানো।
বৃষ্টির মধ্যে আসন পাতা মুশকিল, তাই প্লাস্টিকের মধ্যে আসন ঢুকিয়ে পাতা হয়েছে। এটা অবশ্যই আমার কর্তামশাইয়ের বুদ্ধি।
আমার ননদেরা সব কাজ করছে ছাতা মাথায় দিয়ে, আমি ফাঁকি মারছি।
বৃষ্টিটা আবার বেশ জোর এসে গেল জানেন, বাড়ি যেতে হবে ভিজে ভিজে। আমাদের পুজো আচ্ছা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
আমরা হই হই করে বাড়ি যাচ্ছি, গঙ্গা পুজো হয়ে গেছে, বৃষ্টি মাথায় নিয়ে যাচ্ছি বাড়ি। আমাদের বৃষ্টি কিন্তু কোনো মতেই আটকাতে পারবে না। আমাদের যে যে কাজগুলো আছে সেগুলো আমরা করব, আমরা হই হই করব, আনন্দ করব। বৃষ্টি ঝড় কিছুই আমাদের বাদ মানতে পারবে না। বৃষ্টি বৃষ্টিতে ভিজতে ভিজতে যাচ্ছি। কোথায় গেলি রে সব?
সাধারণত ঘোমটা দিই না, কিন্তু বৃষ্টির জন্য ঘোমটা দিতেও বাধ্য হলাম। এদিকে নিখিলদা আর রিক বসে আছে। আজকে দুপুরের লাঞ্চে কি হয়েছে আবার দেখিয়ে দিই আপনাদের। শুক্তো হয়েছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, অবশ্যই পেঁয়াজ রসুন ছাড়া, ডাল হয়েছে, আলু ভাজা আছে, ভাত, মাছের ঝাল, আর আছে চাটনি, আনারসের চাটনি, আর আছে দই। ঠাকুর ঘরের জোর কদমে দধিকর্মা মাখা চলছে। আজকে ভাত খাওয়ার দিন, কিন্তু দধিকর্মা দেখে ভাত খেতেও ইচ্ছা করে না। এইসব জিনিস তো বছরে সবসময় পাওয়া যায় না, তাই ভাত কম খাই খাবো, কিন্তু দধিকর্মা খেতেই হবে। আমি তো আবার চার দিন ভাত খাইনি, আজকে দেবী বরণের আগে ভাত মাছ খেতেই হবে। তাই কি করা যাবে, দধিকর্মা বেশি খেয়ে ভাত অল্প একটু খাবো। এখানে আমার ননদ মানু দধিকর্মাটা খুব সুন্দর করে মাখছে। এখন দুপুর তিনটে, কিছুজন খেতে বসে গেছে। এর পরের ব্যাচটায় আমরা কজন বাকি আছি খেতে বসে যাব।
ঠাকুর বেদি থেকে নামানো হয়ে গেছে, এখন বরণের পালা। তাই আমরা সবাই সেজে গুজে বরণ ডালা নিয়ে হাজির হয়ে গেছি। এখন হবে মায়ের বরণ। আমার ছোট ননদ মায়ের বরণ শুরু করেছে। প্রথমে হবে জল দিয়ে, তারপরে হবে পান দিয়ে, তারপরে হবে বরণ ডালা, তারপরে হবে বরণ কুলো দিয়ে। এইভাবেই আমাদের মায়ের বরণ হয়। হাসি মুখে মাকে বরণ করতে হয় ঠিকই, কিন্তু কোথায় যেন একটু মন খারাপ হয়, কেমন যেন মাকে ছাড়তে ইচ্ছা করে না। কেউ কি বাড়ির মেয়েকে কোথাও পাঠাতে চায় কি জানি, এ কেমন রীতি, একদম ভালো লাগে না। হয়তো সারা বছর থাকলে কদর কম হতো, তাই মা পাঁচটা দিন আমাদের সঙ্গে থাকেন। বরণ শেষে মায়ের এক হাতে পান আর এক হাতে নাড়ু দিতে হয়। এখন চলছে ছোট দিয়ে আমার একটু সিঁদুর খেলা। সিঁদুরটা ঠিক খেলা নয়, মানে এ স্ত্রীকে সিঁদুর পরিয়ে দেওয়ার রীতি আর কি। শেষ মুহূর্তে ছোটগুলোর নমস্কারের হিড়িক পড়েছে। তারপরে চলছে একটু ঠাকুর ঘরের ফটোশুট।
আমরা যেহেতু গঙ্গায় নামবো, মানে মায়ের বিসর্জন করার পর যেহেতু কাঠামোটা ধুয়ে নিতে হয়, সেই জন্য সাদা ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। গঙ্গায় নামলেই সাদা ড্রেস কিন্তু হলুদ হয়ে যায়, সেই জন্য আমি রঙিন হয়ে গেছি একটু।
এখানে আরেকজন আছে,
একটা ছোট ছানা আছে, সকলকে জানাই শুভ বিজয়া।
শুভ বিজয়া, শুভ বিজয়া বলে দে।
ইয়ে শুভ বিজয়া।
শুভ বিজয়া।
আমাদের বাড়িতে কনকাঞ্জলি দেওয়ার রীতি আছে। জিনিসটা শুনতে খারাপ লাগলেও এটা মায়ের আশীর্বাদ। এটা ঋণ শোধ করা নয়, মায়ের সংসার ভরা ভর্তি করে দেওয়ার রীতি।
ভালো ভালো দুর্গা মাই কি, ভালো ভালো দুর্গা মাই কি।
এই এই মুকুটটা।
মা চললেন কৈলাসে, নিজের বাড়িতে। আমরাও আর দুঃখ করে কি করব, চলুন একটু হাসি মজা নাচ গানের মধ্য দিয়ে আমরাও এগিয়ে যাই মায়ের সাথে সাথে। গঙ্গার ঘাটে এসে দেখি আরও একটা ঠাকুর দাঁড়িয়ে আছে। এবার দেখতে থাকুন আমাদের বাড়ির নাচের পর্ব।
ঠাকুরটা নামবে, ঠাকুরটা নামবে তো, দাঁড়াও।
হবেই হবে। এই ডোবাবে, ছবি তুলবি সিজা।
ফেলবে না, শোয়াবে, আস্তে করে শুয়ে দাও মাকে, আস্তে করে মাকে শুয়ে দাও, আপনি উঠবে না, চেপে দেবে।
আমাদের বাড়ির নিয়ম অনুসারে মা দুর্গার কাঠামোটা ভালো করে ধুয়ে তারপরে তুলে এনে সারা বছর যত্ন করে রাখতে হয়। কাঠামো ফেলা যায় না। এই কাঠামোতেই বারে বারে ঠাকুর তৈরি হবে আর পুজো হবে।
হুম। শিবু কাকার অবস্থা খারাপ। এটা কি করছে? পাগলামি।
আমরা মায়ের কাঠামো ধুতে গিয়ে এই রকমই পরিবারের সকলে মিলে আনন্দ মজা করে কাজটা করে থাকি।
ছুড়ে দাও, ছুড়ে দাও।
আমাদের ঠাকুর বিসর্জন হয়ে গেছে, কাঠামো ধোয়াও হয়ে গেছে। এবার বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দেব। সকলকে জানাই শুভ বিজয়া।
ছোট জয়।
মায়ের কাঠামো তো নিয়ে আসা হচ্ছে, তার সাথে আমার কর্তামশাই ঘট নিয়ে আসছে। দশমীর দিন আমাদের এখানে হয় বালি কার্নিভাল। পুরো জিটি রোড ধরে ঠাকুরের প্রসেশন চলে, অনেক ঠাকুর আসে, অনেক রকম বাজনা, অনেক মজা। সেই ভিডিও কিন্তু আসবে আজকে নয়, পরের দিন আপনাদের সামনে কিছুটা তুলে ধরবো। আমরা এখন বাড়ি যাব, কিছুক্ষণ পরে এই জিটি রোডে এসে প্রসেশন দেখতে আসবো। সেই জন্য আজকের ভিডিওটা টেনে বড় করব না, কালকে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর যারা যারা আমার ভিডিওতে নাম উল্লেখ করেছেন, নাম বলতে বলেছেন, আজকের ভিডিওতে আর বলা যাবে না, পরের দিন সেটাও বলবো। আমরা সবাই ঠাকুর ঘরে জমায়েত হয়েছি, এখন শান্তির জল দেওয়া হবে এবং সবাইকে প্রণাম করা হবে, মিষ্টি মুখ করা হবে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara Chaitali, আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে। কালী পুজো আসতে চললেও আমার যখন ভিডিওটা পোস্ট হবে, বড়দের সকলকে প্রণাম জানাই আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। শুভরাত্রি।